আন্দোলন আরও বাড়বে, গণতন্ত্র মঞ্চ। বন্দিতে ঠাসা চট্টগ্রাম বিভাগের এগারোটি কারাগার। সরকারের মৃত্যু ঘণ্টা বেজে গেছে দাবি করে পতন না হওয়া পর্যন্ত কোটা আন্দোলনের সঙ্গে থাকার ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। দলটির নেতারা বলেছেন, এই আন্দোলন বাড়ছে, আরও বাড়বে। পাশাপাশি সংকট সমাধানে সরকারকে পদত্যাগ ও অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন মঞ্চের নেতারা। বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে মঞ্চের নেতারা এইসব কথা বলেন। তোপখানা রোডের নাগরিক ঐক্যের কার্যালয়ে গতকাল পুরানা পল্টনের সমাবেশ করতে না দেওয়ায় প্রতিবাদে সার্বিক পরিস্থিতি তুলে ধরতে এই সংবাদ সম্মেলন ডাকে গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নতুন সমন্বয়কারী নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা আগেই বলেছি এই পরিস্থিতি সরকার গায়ের জোরে মোকাবেলা করতে পারবে না। বাংলাদেশের টোটাল ফোর্স নামানো হয়েছে মুভমেন্ট যারা করছে তাদের বিরুদ্ধে। থামাতে তো পারেনি। সরকার সব রকম নির্যাতন করার পরও এই আন্দোলন বন্ধ করতে পারেনি। এই আন্দোলন বাড়ছে, আন্দোলন আরও বাড়বে। গণতন্ত্র মঞ্চ এর সঙ্গে শুরু থেকে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, যতক্ষণ পর্যন্ত এই সরকারের পরাজয় না হয়। অবিলম্বে কারফিউ প্রত্যাহারের দাবিও জানান তিনি। এদিকে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন শুরুর পর থেকে গত পনেরো দিনে প্রতিটি কারাগারে বন্দির সংখ্যা বেড়েছে। গত পনেরো দিনে শুধুমাত্র চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বেড়েছে এক হাজার বন্দি। খোঁজ নিয়ে জানা গেছে, গত পনেরোই জুলাই চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিল চার হাজার চারশো ষোলো জন। মাত্র পনেরো দিনের ব্যবধানে মঙ্গলবার তিরিশে জুলাই কারাগারটিতে বন্দি বেড়ে হয়েছে পাঁচ হাজার চারশো জন। দু হাজার দুইশো উনপঞ্চাশ জনের ধারণ ক্ষমতার চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দি আছে প্রায় দ্বিগুণেরও বেশি। অতিরিক্ত বন্দি থাকায় বন্দীদের প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ উঠেছে। একই অবস্থা চট্টগ্রাম বিভাগের এগারোটি কারাগারে। চট্টগ্রাম বিভাগের কারা উপ মহাপরিদর্শক ডিআইজি এর কার্যালয় সূত্রে জানিয়েছে, চট্টগ্রাম বিভাগের এগারোটি কারাগারে বর্তমানে আটক বন্দির সংখ্যা পনেরো হাজার নয়শো আটষট্টি জন। অথচ এইসব কারাগারে বন্দির ধারণ ক্ষমতা আছে সাত হাজার সাতশো আটাত্তর জন। এর মধ্যে শুধুমাত্র চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী আছে পাঁচ হাজার চারশো জন। এতে করে বন্দীদের কারাগারের যেসব সুযোগ সুবিধা পাওয়ার কথা তা থেকে বঞ্চিত হচ্ছে।
কারাগারে আটক সব বন্দী কিন্তু অপরাধী নয়। যতক্ষণ পর্যন্ত একজন বন্দির অপরাধ আদালতে প্রমাণিত হবে না, ততক্ষণ তাকে অপরাধী বলা যাবে না। তাই প্রতিটি বন্দীকে ন্যায্য সুযোগ সুবিধা দেয়া রাষ্ট্রের দায়িত্ব। বর্তমানে যেহেতু মানুষ বেড়েছে, দুর্নীতিও বেড়েছে, সুশাসনের ঘাটতিও হয়েছে, সেক্ষেত্রে কারাগারে বন্দির সংখ্যাও বাড়বে। তাই রাষ্ট্রের এই বিষয়ে আগাম পদক্ষেপ নেওয়া জরুরি। বিশেষ প্রতিবেদন, চ্যানেল আর এ।